Hello friends, welcome to my channel Fultusi রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তা আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একদম অন্যরকম স্টাইলের একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আমরা মাছের ডিম মানেই তো মাছের টক কিংবা ডিমের বড়া, এর বেশি আর কিছুই বানাতে পারি না, তাই একদম নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তো প্রথমে পোস্ত কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। তারপরে নিয়ে নিচ্ছি এখানে মাছের ডিম, কাঁচা লঙ্কা আর পরিমাণ মতন লবণ দিয়ে এটাকেও পেস্ট করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর এক চামচ মতন বেসন দিয়ে ভালো করে এটাকে ফাটিয়ে নেব। ফাটানো হয়ে গেলে একটা থালার মধ্যে তেল নিয়ে তেলটাকে ভালো করে মাখিয়ে নেব। তারপরে ওই বাটারটাকে দিয়ে দেবো। এদিকে একটা পাত্রে গরম জল বসিয়ে দিয়ে তাতে স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণ মতন ঢাকা দিয়ে ওটাকে ভাপ দিয়ে নেব। ভাপানো হয়ে গেছে কি করে বুঝবেন? হয় একটা টুথপেস্ট নইলে একটা চামচ দিয়ে দেখবেন যাতে গায়ে না লাগে। গায়ে যদি না লাগে তাহলে ভাববেন যে হয়ে গেছে। এটাকে আমি ধোকার আকারে কেটে নিয়েছি। তারপরে কড়াইয়ে তেল গরম করে নেব। তেল গরম করে নিয়ে ধোকাগুলোকে দিয়ে উল্টি পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি টিপে দেবেন যাতে নোটিফিকেশানটা আপনার কাছে তাড়াতাড়ি চলে যায়। তো এদিকে আমি কালো জিরে, দুটো কাঁচা লঙ্কার পেঁয়াজ দিয়ে ভালো করে ওটাকে ভেজে নেব যতক্ষণ ব্রাউন না হচ্ছে। ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে যে পোস্ত কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে জল অ্যাড করছি। এই জলটা দিয়েও আমি আবার কিছুটা পরিমাণ পরিষ্কার জল ব্যবহার করে নিচ্ছি। ওটা যেহেতু পোস্ত বাটা জল ছিল, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি হলুদটা ব্যবহার করিনি, খুব কম মাত্রায় হলুদটা ব্যবহার করেছি আমি। আপনারা ঝাল যে যেমন খাবেন দিতে পারেন। তবে এইভাবে একবার মাছের ডিমের ধোকা আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, জাস্ট অসাধারণ লাগবে। এই রেসিপিটি এখনও পর্যন্ত হয়তো কেউ বানায়নি। এই রেসিপিটি আমি দিচ্ছি, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগছে। তো হয়ে গেছে, এটা আমি পরিবেশন করে দিচ্ছি গরম গরম ভাতের সঙ্গে। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন, আর আমার ভিডিও দেখতে আপনাদের কেমন লাগে সেটা জানাতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন তাহলে আসি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।